বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে। মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। ওরে চরণ নুপুর বাজে বৃন্দাবনের মাঝে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দূরে দূরে। হরে কৃষ্ণ। যাব যে আমি চাঁদের নিকটে, দেব আমি সুপাত্রীর সন্ধান। আর কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে।
ঘটক মশাই, দীর্ঘ পথ অতিক্রমে করেছি আমরা, আর বেশ কয়েক মাইল পথ অতিক্রমী করলে আমরা পৌঁছে যাব ওই চম্পলার রাজভবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কে কে নির্জন জনশূন্য পথ মাঝে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাই, কে তুমি মাতা?
বাবা, আমি হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
অগবৃদ্ধ ব্রাহ্মণী মাতা, এই হতভাগ্য চাঁদি সদাগরের লহ প্রণাম।
আশীর্বাদ করি বাবা। জানতে পারি তোমাদের পরিচয়খানা?
মাগো, আমি চম্পক শিরোমণি চাঁদি সদাগর।
বলো বাবা। হ্যাঁ, তোমাদের মনখানা বেকুল হয়ে কেন পড়েছে বাবা?
মাগো, একমাত্র সন্তানের রাখাই লাগে পাত্রী অন্বেষণে গেছিলাম আমি দেশ দেশান্তর।
হ্যাঁ
পাত্রী অন্বেষণে ব্যর্থ হয়ে ছুটে চলেছি আমার ওই চম্পলা ভুবন।
বাবা, চম্পক অধিপতি চাঁদ সৌদাগর বেরিয়েছিল সুপাত্রীর সন্ধানে, সুপাত্রীর সন্ধানে পাসনি, বয়মুখ হয়ে ফিরে যাচ্ছে নিজের গৃহে, তাই না?
হ্যাঁ জননী, হ্যাঁ।
বাবা, আমি যে হচ্ছি বৃদ্ধা ব্রাহ্মণী, গ্রামগঞ্জে ঘুরে বেড়াই, আমি যে সুপাত্রীর সন্তান বলে দিতে পারি বাবা।
বলে দিতে পারবে?
হ্যাঁ
তবে বলে দাও না, বলে দাও, এই হতভাগ্য চাঁদি সদাগরকে সুলক্ষণা সুচরিত্রা পাত্রী সন্ধান বলে দাও।
বাবা, কিন্তু একটি কথা রয়েছে বাবা।
কথা?
হ্যাঁ বাবা,
এমন কি কথা বলতে পারো মাতা?
আমার কথা মতো তোমায় কর্ম করে যেতে হবে।
কর্ম করে যেতে হবে।
হ্যাঁ বাবা।
মাগো, আমি অঙ্গীকারবদ্ধ হলাম, তোমারই কথা মতো আমি সমস্ত কর্ম করে যাব, কথা দিলাম।
বলো বাবা। বাবা, আজকের নিশি এই চন্দন বটবৃক্ষে জপন করতে হবে বাবা।
যাপনই করতে হবে।
নিশি পরে ভাত হইলে রয়েছে ছয় ঘাটির মেলা, তাতে অনেক কন্যা আসবে চান করিবার জন্য। সতী বা অসতী কন্যা কি করে পরিচিত হবে জানো বাবা?
বলো মা বলো, শত শত কন্যার মধ্যে কেমন করে চিনিব আমি কোন কন্যা সতী, কোন কন্যা সতী?
বাবা, তোমার হস্তে কি রয়েছে বাবা?
মরি হস্তে রয়েছে মা ভবানীর দেওয়া হেতালে যষ্ঠী।
সেই হেতাল জ্যোষ্ঠী নয় হবে সতী কন্যা পরিচিত বাবা কিভাবে জানো?
কিভাবে
সেই হেতাল জ্যোষ্ঠী তুমি পথের মধ্যে ফেলে দাও, যে অসতী কন্যা থাকিবে যাবে রঙ্গন করিয়া, যে সতী কন্যা থাকিবে যাবে যে উচিত পরিণাম জানিয়া।
ফেলে দেব? তাই হবে মাগো, তাই হবে।
বাবা, কে যেন তোমায় ডাক দে, হরে কৃষ্ণ।
ঘটক মশাই, না জানি বৃদ্ধ ব্রাহ্মণী মাতা দেখতে দেখতে কোথায় চলে গেল। যাওয়ার পূর্ব মুহূর্তে কি বলেছে জানে? ওহে চম্পক শিরোমণি চাঁদি সদাগর, আজিকার নিশি ওই বট বৃক্ষ তলে কর বিশ্রাম, ওই বট বৃক্ষ তলে কর বিশ্রাম, তবে তুমি পাইবে অবশ্যই উপযুক্ত পাত্রীর সন্ধান।
চলো কিছুক্ষণ বিশ্রাম করে তারপরে।
তাই তো অনেক বিলম্ব হয়েছে, না জানি আমার মা বেহুলা কোথায় রয়েছে। সারাক্ষণে শুধু সখীদের সাথে ধুলো খেলা ছাড়া আর কিছুই বোঝে না। দেখি সে মা বেহুলা কখন আসে আমার কাছে। হ্যালো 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 হ্যালো। ও কি বেহুলা, কি হয়েছে মা? ও অমন করে কাঁদছিস কেন?
আমি বুঝি প্রাণে বাঁচবো না জননী, আমায় বুঝি মৃত্যুবরণ হবে।
কি হয়েছে মা? না না বেহুলা না, ও অমন করে বলিস নে মা,
জানো জানো, ওই পথ বাজারে ধুলো কেনার সময় এক বৃদ্ধ এসে গেল, আমার দেহ যেন অগ্নি শিখার মতো দাও দাও করে জ্বলে ওঠে।
সে কি বললি বেহুলা?
হ্যাঁ মা, হ্যাঁ, আজ বুঝি মৃত্যু হবে।
না মা না, না মা না, অমন করে কাঁদিস নে মা।
ওগো জননী,
বেহুলা রে,
জন্ম নেবার পর থেকে আমি করে তোমার কাছে যা চেয়েছি,
বেহুলা,
সকলে বড় বাসনা তুমি আমায় পূর্ণ করেছ। আজ প্রভাত যেন রোহিণী নক্ষত্র মোহিত, আমি যে তোমার কাছে বিদায় নিতে এসেছি জননী গো।
বিদায়? এ কি বলছিস মা? আমার কাছ থেকে বিদায় নিয়ে কোথায় যাবে তুই?
আমাকে হাস্য মুখে বিদায় দাও। আজ আমি অষ্টসই সঙ্গে করে তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাব আমি ওই মুক্ত সরোবরের ছয় ঘাটি না।
না বেহুলা না, আমি কিছুতেই তোকে বিদায় করতে পারবো না রে,
জননী না,
আমি কিছুতেই বিদায় করে দেব না তোকে।
বারবার তোমার চরণ ধরে করজোড়ে করে মিনতি করে বলি, একটিবার তুমি আমায় বিদায় দাও, তুমি আমায়
না, বলিস নে বেহুলা, অমন করে বলিস নে
বলি ছয় গা তীর
বেহুলা।
আমি যাব মাতা
বেহুলা,
বলি ছয় তীর
বেহুলা,
আমি যাব মাতা
না মা না, আমি কিছুতে যেতে দেব না তোকে।
বলি যাব মাতা দিল স্নানে আমায় মাতা।
বেহুলা, অমন করে কাঁদিস না মা, আমি কিছুতে তোকে ছেড়ে দেবো না।
ওই ছয় ঘাটির স্নানে আমি যাব মাতা।
বেহুলা, অমন করে বলিস না মা, তোমাকে ছেড়ে দেবো না।
আমাকে
ছই খাটির
কিন্তু কিন্তু কেন মা, কেন?
কেন জানিস মা? পথি আছে রাজার ওই না কুমারী বেহুলা ও রে ও, আমি তোকে ছেড়ে দেবো না, আমি কিছুতে যেতে দেবো না।
কি বললি? ওই পথ মাঝারি রাজার কুমার?
কি মা,
না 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 জননী না, ওই পথ মাঝারি রাজার কুমার আমায় দেখলে যেন আমার সঙ্গে দুর্ব্যবহার করবে। কিন্তু জানো মা,
কি মা,
কি করিতে পারে ওই না রাজার কুমার, যদি প্রাণে দয়া থাকে আমার মা।
না মা না, আমি তোকে ছেড়ে দেব না।
শুনলি জননী, শুনলি? ওই রাজার কুমারে যদি প্রাণে দয়া থাকে আমায় কিছু হবে না মা, কিছু হবে না।
আর জানিস মা, ওই ছড়িকাটে সাজে গেলে কি হবে?
কি গো মা?
পথি আছে মাগো তোমায় ছেড়ে খাবে রে। না না, এই মাছ আমায় ছেড়ে ছেড়ে কে খাবে বেহুলা?
কি করিতে পারি ওই না বনের যে পাখো, যদি প্রাণে দয়া থাকে আমার মা।
বেহুলা, এমন করে বলিস না মা, মায়ের মনে কখনো চরণে বিদায় হবে।
জননী মায়া
আমি চাই না বেহুলা। বেহুলা
মা, সত্য যদি তুমি আজ আমাকে হাস্যমুখে বিদায় না দাও, তাহলে এই ঘর মাঝারে তোমার চরণতলে তোমার বেহুলা নিজের মাথাকে টুকরে টুকরে কেঁদে তোমার চরণ তলে প্রাণ করে বিসর্জন দেব।
না দি, না না বেহুলা না, ছোট থেকে যা চেয়েছি তোকে তাই দিয়েছি রে। শুধুমাত্র বিদায়ের জন্য কেন নিজের প্রাণকে শেষ করবি বেহুলা?
মা,
আমি তোকে হাসি মুখে বিদায় দিতে পারি, তার পূর্বে একটি শর্ত রয়েছে।
কি গো জাননি?
কোথা দে মা, তুই ওই ছয়টার সামনে একা যাবি না।
না মা না, শুধুমাত্র তোমার অনুমতি চাওয়ার জন্য আজ তোমার চরণ তলে এসেছি। দুয়ার প্রাঙ্গণে এক এক করে আমার শরীরগুলোকে দণ্ডিত করে রেখেছি।
বেশ মা, যা, খুব শিগগিরই ফিরে আসিস মা, ফিরে আসিস মা, বিদায়।
আসি মা, বিদায় বিদায়।
ও মা, আমার বেহুলা আজ আমার কাছ থেকে বিদায় নিয়ে গেছে, তার যাতে পথে কিছুই না হয়, যাতে খুবই তাড়াতাড়ি ফিরে আসতে পারে ঠাকুর, খুবই তাড়াতাড়ি ফিরে আসতে পারে।